আমের বাগানে আজকে যে আয় গেছে তাই বন্ধু হে পাশে আছে ইনসান ভাই ও কি বলিব তাই আয় ইনসান ভাই কে নিয়ে অনেক মজা ও যে হয় মজার ফাঁকে ফাঁকে একটু গান গাইয়া যাই বন্ধু হে তারো পাশে আছে জানে নাজমুল ছোট ভাই গানে গানে তাহার কথা জানাইয়া যায় এই গানেতে তাহার কথা তুলে ধরলাম তাই বন্ধু হে কি বলিব কি বলিব আদির ভাইয়ের কথা আদির ভাইয়ের কথা কইলে মনে লাগে যেন মনে গাথা বন্ধু হে নিশান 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 ভাইয়ের কথা নিশান ভাইয়ের কথা কইলে মনে লাগে বেড়াতা মুচকি হাসি দিয়া জানি কাইরা নিচে গাথা বন্ধু হে বাপি ভাইয়ের কথা আমি একটু বইলা যায় গানে গানে এখন জানি সবাই মজা লয় পাশে আছে বড় ভাইও গান বলিয়া যায় বন্ধু হে পার্থ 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 দাদায় অনেক ভালো লাগে পার্থ দাদার সাথে সময় কাটাইতে সাজা তাহার পাশে কি বলিব বন্ধু রে তুলো না তুলনাও নাই যে তমলদায়ার দায়ের মুটকি হাসি লাগে যে বাম্পায়ার মুি হাসি দিয়া জানি মন কাড়িল মর বন্ধু রে কি বলিবো কি বলিব লিটুন ভাইয়ের কথা লিটুন ভাইয়ের চোখে জানি সঙ্গে জানি বন্ধু হে বলিব কি বলিব ছোট বাবার কথা মাথায় টুপি দেখো কত সুন্দর কথা মনে মনে বইলা যাইছে এত সুন্দর গাছ বন্ধু হে পিছনে বড় ভাইয়ের নামটি বইলা যায় এখন আপনার নামে জানি হইয়া যাইবে গান কি নাম পিয়া বইলায় আপনি জান বন্ধু হে কি বলিব কি বলিব মোস্তাফ ভাইয়ের কথা মোস্তাফিজুর ভাইয়ের জানি কথা সুন্দর গাথা মনের কথা কইতে গেলে প্রাণে লাগে ব্যথা বন্ধু কি বলিব কি বলিব সজীব ভাইয়ের হাসি সজীব ভাইয়ের হাসি আমি একটু ভালোবাসি গানে গানে একটুখানি চইলায় আসছে কাশি বন্ধু জানি ও পাশে তার পাশে আশাদ ভাইও জানি আশাদ ভাইও ঘন ঘন খাইতে আছে পানি কুদ্দুস মিয়া এখন আছে মোবাইল জানি করতে হয় কুদ্দুস ভাইয়ের কথা আমি বইলা একটু যাই আই কন্টেন্ট বানাইয়া মানুষকে মজা দেয় আই কন্টেন্ট বানানোর জন্য গা বাগানেতে ভাই বন্ধু হে কি বলিবো কি বলিবো সোহেল মামার কথা সোহেল মামার কথা কইলে মনে লাগে এত সুন্দর হাসি যেন তাহার মুখে গাথা বন্ধু হে তারও পাশে আছে জানি ছোট্ট বোন হয় নামটি তাহার গানে গানে রোজা বইলা জানায় মুচকি হাসি দিয়া জানি কত মজা নয় বন্ধু হে তার পাশে তার পাশে তোমার দাদা আর ও এখন জানি না কি বলে ভাইদান হইয়া গেল পাশে জানিলি মন মিয়া মুচকি হাসি মারি বন্ধু হে এমন কথা বলে যাবেন কি বলিব ভাই রিফাত নামে তাহার পুরি জানি দায়ে গানে গানে সবার কাছে ক্ষমা জানি চাইবো